আসসালামু আলাইকুম বন্ধুরা, হারিয়ে যাওয়া ঐতিহ্য, এই যে দেখেন সেলোমেশিন, অর্থাৎ আমাদের এই সেলোমেশিন কিন্তু বর্তমান খুবই কম দেখা যায়, কারণ এখন কিন্তু মোটর চলে এসেছে ডিপ, এই জন্য এই সেলোমেশিন খুবই কম দেখা যায়। তাই আপনাদের মাঝে সেলো মেশিনের ভিডিওটি তুলে ধরলাম, কারণ অনেকদিন পর আমি দেখতেছি। বন্ধুরা, আজ থেকে দশ বছর আগে এই সেলোমেশিন আমিও চালাইছিলাম, তাই এখন চালাই না, কারণ এখন আমাদের এদিকে মোটর দিয়ে পানি দেয়, ঠিক আছে, কারেন্ট আসছে। তো এই ঐতিহ্যটা আপনাদের মাঝে তুলে ধরলাম সেলোমেশিন। তা দেখেন অনেক ভালো লাগতেছে এই দৃশ্যটি, এবং এটা মূলত ভুট্টা খেতে পানি দেওয়া হচ্ছে। যেমন ডান পাশে আমার রয়েছে এই যে ভুট্টা ক্ষেত, এই খেতে পানি দেওয়া হচ্ছে। সচরাচর দেখি না, তাই সেলো মেশিনের এই ভিডিওটা নিয়ে আসলাম আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন এবং আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Vlog Lavel Extreme নিয়মিত ভিডিও পাবেন।